ইউটিউব চ্যানেল থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম আমরা পূরণ করতে পারছি না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার আমাদের পূরণ করতে হয় ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য। তো আমরা যারা ইউটিউব চ্যানেল রয়েছে কিংবা ইউটিউব চ্যানেল দুই হাজার পঁচিশ সালে খুলেছি, তাদের বিশেষ একটা টেনশন হলো এই সেট আপগুলি পূরণ করতে হয় ওয়াচ মনিটাইজেশনের জন্য। তো তার ভিতরে যদি ইউটিউব চ্যানেল আমাদের ওয়াচ টাইম কেটে নেয়, সেটা তো আরো টেনশনের কারণ। তো এর থেকে কিভাবে আপনারা সমাধান করতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরা জেনে যাবেন। তো ভিডিওটা না স্কিপ করে পুরা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার ওয়াচ টাইম কাউন্টিং করতে পারবেন, চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন, সেটাই আমি দেখিয়ে দিব। তো আমাদের প্রয়োজন ওয়াইটি স্টুডিও, আপনারা প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিওটা ইনস্টল করে নেবেন। তো আমার করা আছে। তো আমি ইউটিউব চ্যানেলের ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম। স্টুডিও ওপেন করার পরে অ্যানালাইসিসে আমি ক্লিক করব। অ্যানালাইসিস ক্লিক করার পরে এখানে দেখেন ওয়াচ ওয়াচ টাইম, আবার এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন টপ কন্টেন্ট লাস্ট আঠাইশ আঠাইশ দিনে আপনি কতটুকু আপনার ওয়াচ টাইম কাউন্টিং করেছেন এক মাসে, সেটাই এখানে দেখিয়ে দিচ্ছে। যেহেতু আজকে আঠাইশ তারিখ, তো এই জন্য আপনাদের দেখাতে পারছি না, সেটা আপনারা অন্যান্য দিন এভাবে চেক করতে পারবেন। টপ কন্টেন্টের নিচেই রয়েছে আপনার ভিউ লাস্ট আঠাইশ দিনের ওয়াচ টাইম, তো আপনারা এভাবে চেক করতে পারেন। তো এখানে viewers four point three K counting করেছে। তো ওয়াচ টাইম আওয়ার্স এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আঠাশ দিনে আপনারা সতেরো পয়েন্ট সতেরো পয়েন্ট চার আপনারা কাউন্টিং করেছেন আঠাশ দিনে। আবার এখানে সাত দিনকার হিসাবও চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন আট পয়েন্ট দুই। আবার নব্বই দিনের হিসাবটা আপনারা এভাবে দেখে নিতে পারেন একত্রিশ পয়েন্ট ছয়। তো আপনারা কোন ভিডিওতে কত কাউন্টিং হয়েছে এভাবে আপনারা ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। তো তিনশো পঁয়ষট্টি দিনে যেই একটা হিসাব রয়েছে, আমরা তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় চ্যানেল মনিটাইজেশন করার জন্য, সেটা এখানে ডিটেল দিয়ে দেওয়া রয়েছে। আমার এই চ্যানেলটা যেহেতু আমি নিয়মিত কাজ করি না, তারপরে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে ওয়াচ টাইম তিন তিনশো পয়েন্ট আট পয়েন্ট তিন এখানে কাউন্টিং করেছে। তো আমরা মনে করতেছি যে আমার ওয়াচ টাইমটা ইউটিউব কেটে নিচ্ছে। ইউটিউব কখনই আপনার ওয়াচ টাইম কাটে না। তো আপনি নিয়মিত কাজ করতে হবে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিয়ে আপনি মনিটাইজেশন করতে পারবেন এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে আপনার চ্যানেলটা মনিটাইজেশন এভাবে করে নিতে পারেন। তো এই যে এখানে দেওয়া আছে এপ্রিল মাস দুই হাজার পঁচিশ চব্বিশ, তো দুই হাজার পঁচিশে আমি যেটুকু দেখতে পাই চল্লিশ পয়েন্ট আট মাত্র কাউন্টিং হয়েছে। তা আপনি কিভাবে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করাবেন? তো এইখানে আপনার কোনো সময় ইউটিউব চ্যানেল মনিটাই ওয়াচ টাইম কেটে নেয় নাই। আপনি তিনশো আঠাইশ দিনের যে একটা হিসাব, আপনার এই যে টপ কন্টেন্টের টপ কন্টেন্টের নিচে যে লেখাটা এখানে আপনাদের দেখাবে অন্য দিন। আমি যেহেতু আজকে আঠাইশ তারিখ, এই জন্য ভিডিওটাতে আপনারা আঠাইশ দিনের যেই কাউন্টিংটা এটা আমি দেখাতে পারছি না। তো আপনারা লাইফ টাইম যেই চ্যানেলটা খোলার পর থেকে আপনার ওয়াচ টাইম কতটুকু কাউন্টিং হয়েছে সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। এখানে যে লাইফ টাইম রয়েছে আপনারা এখানে ক্লিক করলে সাতত্রিশশো উনষাট পয়েন্ট তিন এখানে কাউন্টিং করেছেন। যদি আপনার ওয়াচ টাইম কেটে নিত ইউটিউব, তাহলে আপনার এই ওয়াচ টাইমটা কখনো আপনি দেখতে পেতেন না। তো আপনার চ্যানেল থেকে কখনোই ওয়াচ টাইম ইউটিউব কেটে নেয় নাই। এটাই এই ভিডিওতে ইনফরমেশন সমাধানমূলক ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল রয়েছে কিংবা নতুন খুলেছেন তাদের এই দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।